ওই যে বান্দরবান শহর। একা একা বসে আছি।
নীলাচল পর্যটন কেন্দ্র বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায় টাইগার পাড়ায় পাহাড়ের উপর অবস্থিত।
ওই যে বান্দরবান শহর, বান্দরবান শহর এটা।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো নীলাচল। খুব ছোট্ট একটা ভিডিও করতে যাচ্ছি, কারণ এতটাই উপভোগ করেছি যে ভিডিও করতে আর ইচ্ছে করেনি। অনেক সময় এখানে কাটিয়েছি আমরা সেদিন। নীলাচল গেলে একটা জিনিস দেখা যায়, সেটা হলো আকাশ, পাহাড় আর মেঘের অপূর্ব মিতালি, আর পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পরিবেশ। বান্দরবান গেলে দুটো জিনিসেরই দেখা পাওয়া যায়, এক হচ্ছে সূর্যোদয় আর সূর্যাস্ত। সূর্যাস্ত আমরা নীলাচল থেকেই উপভোগ করেছি। মেঘমুক্ত আকাশ থাকলে দূরের কক্সবাজার সমুদ্র সৈকত নাকি দেখা যায় এখান থেকে। আকাশ মেঘলা থাকায় আর কুয়াশাচ্ছন্ন থাকায় আমরা দেখতে পাইনি।
ওই যে নীলাচল রিসোর্ট। একা একা বসে আছি। বাঁধন আর ইনায়া গেছে সামনে হাঁটতে। ইনায়া শুধু পাহাড় উঠতে চায় আর উঠতে চায়, কোথাও অপেক্ষা করবে না, মানে she is a good traveller. সূর্য ডুবি ডুবি, কুয়াশা দেখা যাচ্ছে।
নীলাচলে বর্ষা, শরৎ আর হেমন্তকালে হাতের কাছে মেঘ খেলা করে, আর নীলাচলের এক এক স্থান থেকে এক এক রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। বাচ্চাদের খেলাধুলার জন্য একটা জায়গা আছে, আর এই জায়গাগুলো থেকে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো হয়েছে। ইনায়া এই জায়গাটা এত উপভোগ করেছে, অনেক সময় পর্যন্ত সে এখানেই খেলাধুলা করেছে আর আমরা আশপাশ ঘুরেছি। নীলাচলে বেশ কয়েকটি ভালো ভালো রিসোর্ট আছে, চাইলে পর্যটকরা এখানেও থেকে যেতে পারে বা দূর থেকে এসেও এই জায়গাটা ঘুরে যেতে পারে। আর নীলাচলে পর্যটকরা সাধারণত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকতে পারেন। পরবর্তীতে শুধুমাত্র যারা রিসোর্টে রাত্রি যাপন করেন তাদেরই থাকার অনুমতি মেলে। যদি মেঘের দেখা পেতে চান তবে অবশ্যই খুব সকালে যেতে হবে নীলাচলে। আমরা নীলাচলে একদম সূর্যাস্ত পর্যন্ত ছিলাম। পাহাড়ে দাঁড়িয়ে সূর্যাস্তের এই অপরূপ দৃশ্য বলে বোঝানো সম্ভব না। শুনেছি অনেকে নাকি নীলাচলকে বাংলার দার্জিলিং বলেন। সত্যি বলতে এখানে গেলে পাহাড় দেখার যে অপূর্ণতা সেটা নিশ্চিতভাবেই পূরণ হবে। এই জায়গার মধ্যেও ছোট ছোট করে কয়েকটি জায়গার নাম আছে, নামগুলো খুবই সুন্দর। শুভ্র নীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট। এখানে পর্যটকদের জন্য বিশ্রামাগার রয়েছে। বসার স্থানের তো কোনো অভাব নেই, যেদিকে যাবেন সেদিকেই বসার স্থান, অর্থাৎ উঁচু নিচু ছোট খাটো যে জায়গাগুলো আছে সব জায়গাতেই বসার জায়গা আছে। এর কারণ হলো আপনি যখন এখানে আসবেন একটু উঠতে উঠতেই কিন্তু ক্লান্ত হয়ে পড়বেন, তখন কিন্তু বসার জায়গার প্রয়োজন হবে। এই জিনিসটা তারা যে বুঝেছে এটা দারুণ ব্যাপার।
ঘোরা শেষ, আজকের মতো এখানেই বিদায়। ওই যে ইনাও চলে আসছে, চিপস খাচ্ছে। এখন আমরা বিদায় নিচ্ছি। এখন এই খাড়া পাহাড় উঠতে হবে, নামার সময় তো কষ্ট কম, কিন্তু ওঠার সময় অনেক কষ্ট। যাই হোক, আজকের মতো সারাটা দিন খুব ভালো কাটলো। যে জায়গাগুলো দেখাচ্ছিল সবগুলোই দেখতে পারছি আলহামদুলিল্লাহ। এখন রিসোর্টে পৌঁছালেই সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যাবে। তো এখনকার এখানেই, আল্লাহ হাফেজ সবাইকে। আগামীকাল আমরা যাব নীলগিরি। বাই।